আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়কে দারুণভাবে উদযাপন করেছে চীন এবং এই উদযাপন উপলক্ষে তারা সেখানে একটা কুচকাওয়াজ করেছে, যে কুচকাওয়াজে তারা তাদের সামরিক সক্ষমতা দেখিয়ে দিয়েছে। এবং এই অনুষ্ঠানে বিশটির দেশের সরকার প্রধানকে নিয়ে গেছে, যাদের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রয়েছেন এবং বিশ জন রাষ্ট্রপ্রধানকে সেখানে জড়ো করে চীন তাদের একটা কূটনৈতিক সামর্থ্যেরও পরিচয় দিয়েছে। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী চীন যেমনি দিনটিকে উদযাপন করেছে, কিছুদিন আগে রাশিয়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়কে দারুণভাবে উদযাপন করেছে এবং সেখানে অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে তিনি আহ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এবং এই যে দুটো উদযাপন করেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের ভূমিকাও গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এই দুই দেশের কোনো দেশই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আমন্ত্রণ জানায়নি। এখন চীন এখানে পরপর দুটি অনুষ্ঠান করেছে, একটা হলো সাংহাই সহযোগিতা সংস্থার একটা সম্মেলন এবং অপরটি হলো তাদের এই বিজয় কুচকাওয়াজ। দুটো অনুষ্ঠান কাছাকাছি, একটি একত্রিশে আগস্ট পহেলা সেপ্টেম্বর, আরেকটি হলো তেসরা সেপ্টেম্বর। এবং তারপরে এই অনুষ্ঠানের শেষে কিম জং উনের সঙ্গে শি জিনপিং বৈঠক করেছেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে শি জিনপিং বৈঠক করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আগেই বৈঠক করেছেন এবং শি জিনপিং সেখানে আরও ন্যায়ভিত্তিক বিশ্ব শাসন ব্যবস্থা, আরও ভারসাম্য আছে এরকম একটা বিশ্ব শাসন ব্যবস্থা গড়ে তোলার তাগিদ জানিয়েছেন। এবং এই পুরো বিষয়টিকে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ খুব একটা ভালো চোখে দেখেনি। ইউরোপ বলছে যে নতুন একটা বিশ্ব ব্যবস্থা গড়তে চায় চীন, বর্তমানে যে এক্সিস্টিং বিশ্ব ব্যবস্থা রয়েছে সেগুলো ভেঙে দিয়ে, এগুলো যে ইউরোপ ভালোভাবে নেয়নি সেটি তারা প্রকাশ করে দিয়েছে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বক্তব্য দিয়েছে। বক্তব্য তিনি বলেছেন যে মিস্টার কিম জং উন এবং মিস্টার পুতিনকে যেন শি জিনপিং যুক্তরাষ্ট্রের শুভেচ্ছা পৌঁছে দেন এমন সময়ে যখন তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। ডোনাল্ড ট্রাম্প সরাসরি অভিযোগ করেছেন যে চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া এই সম্মেলনের নামে এখানে যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্র করছে। এখন এর জবাব চীন কি দিয়েছে? এর জবাবে চীন বলেছে যে তারা তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্যে এই বিজয় উৎসব করেনি। তারা অতীতের স্মৃতিচারণ করার জন্যে, শান্তির পক্ষে থাকার জন্য এই সম্মেলনের আয়োজন করেছে এবং তাদের বন্ধুপ্রতিম দেশগুলোকে নিয়ে এসে শান্তির কথা বলেছে। এবং চীন স্পষ্টতই এটি অস্বীকার করেছে যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তারা আসলে কোনো রকম ষড়যন্ত্র করছে না।
কিন্তু বিশ্লেষকরা বলেন যে এই যে সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলন হলো, এই যে বিজয় দিবস উদযাপন হলো এবং এই যে ব্রিক্স জোটভুক্ত দেশগুলো আছে, তারা সবাই মিলে আসলে যুক্তরাষ্ট্রের আধিপত্যের যে শাসন ব্যবস্থা বিশ্বে এখন আছে, ডলারের যে আধিপত্য রয়েছে, সেটা গুঁড়িয়ে দিয়ে একটা বিকল্প মুদ্রা ব্যবস্থা তারা করতে চায় এবং এই পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে নিজেদের অবস্থান তারা এই সম্মেলনের মধ্য দিয়ে জানান দিয়েছে। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প সরাসরি অভিযোগ করে বসছেন যে এগুলো আসলে করা হচ্ছে সবই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্যে, যা আমরা দেখতে পেলাম যে চীন অস্বীকার করেছে। সত্যটা কি বলে আপনাদের মনে হয় সুপ্রিয় দর্শক? সত্যি চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া কি করছে? ডোনাল্ড ট্রাম্প কি তাদের এই কাজকর্মকে ঠিকঠাক বুঝতে পারছেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।